আজকের আলোচনা, অবিবাহিত ছেলেরা কেন বিবাহিত নারীদের সাথে প্রেমে আবদ্ধ হয়। Allah র নাম নিয়ে শুরু করুন। আমাদের সমাজে আজ একটি জটিল বিষয় হলো অবিবাহিত ছেলেরা বিবাহিত নারীদের সাথে প্রেমে জড়িয়ে পড়া। এটি শুধু একটি ব্যক্তিগত সমস্যা নয়, বরং সামাজিক, নৈতিক ও ধর্মীয় দিক থেকে বড় চ্যালেঞ্জ। আজকের আলোচনায় আমরা দেখব কেন এমন ঘটনা ঘটে, এর ক্ষতিকর প্রভাব কী, এর সমাধান কী হতে পারে। অভিজ্ঞতার প্রতি আকর্ষণ। অবিবাহিত ছেলেরা মনে করে বিবাহিত নারী বেশি পরিণত, যত্নশীল এবং আবেগ বোঝে। ছেলেদের অনেকেই মা সুলভ মমতা খোঁজে, যা বিবাহিত নারীর আচরণে সহজে পায়। মানসিক শূন্যতা পূরণ। ছেলেরা একাকী হলে বা জীবনে সঠিক সম্পূর্ণ না পেলে বিবাহিত নারীর সান্নিধ্যকে নিরাপদ মনে করে। অনেক সময় তারা ভাবে, সে তো ইতিমধ্যে সংসার করেছে, তাই আমাকে ঠকাবে না। সামাজিক কারণ, বিচ্ছিন্ন পরিবার ও একাকিত্ব। আজকাল অনেক ছেলেই পরিবার থেকে দূরে থাকে, চাকরি, পড়াশোনা বা অন্যান্য কারণে। আশেপাশে বিবাহিত নারী যদি কাছে থাকে, সম্পর্ক গড়ে ওঠা সহজ। সোশ্যাল মিডিয়াতে যোগাযোগ, ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা অন্যান্য মাধ্যমে চ্যাটিং শুরু হয়, ধীরে ধীরে আবেগ গড়ে ওঠা। বিবাহিত নারীরাও যখন নিজের স্বামীর কাছ থেকে মানসিক অবহেলা পায়, তখন বাইরে থেকে আসা প্রশংসা ও ভালোবাসা তাকে আকর্ষণ করে। নৈতিক ও ধর্মীয় দুর্বলতা, পাপের প্রতি আকর্ষণ। ইসলাম স্পষ্ট বলে পরকীয়া হারাম, কিন্তু যখন Allah ভীতি কমে যায়, তখন মানুষ ভুলে যায় কী বৈধ আর কী অবৈধ। সামাজিক লজ্জার ভয় কমে যাওয়া। আগে সমাজে এই ধরনের সম্পর্ক বড় লজ্জার বিষয় ছিল। এখন অনেকেই গোপনে সম্পর্ক করে, ধরা না পড়লে তারা এটিকে অপরাধ মনে করে না। পরিবারের ভাঙন। বিবাহিত নারী যদি এ সম্পর্কে জড়িয়ে পড়ে, তার স্বামী সন্তান ক্ষতি হয়, সংসার ভেঙে যেতে পারে। অবিবাহিত ছেলের জীবন নষ্ট হওয়া। অনেক সময় সেই নারী কখনো সংসার ছাড়ে না, ফলে ছেলেটি বছরের পর বছর এক অনিশ্চিত সম্পর্কে জড়িয়ে থাকে। শেষ পর্যন্ত মানসিক ভেঙে পড়া, ভবিষ্যৎ নষ্ট ঘটে।
ধর্মীয় দিক থেকে বড় গুনাহ। পরকীয়া শুধু দুনিয়াতে নয়, আখেরাতেও ভয়ঙ্কর শাস্তির কারণ। তাকওয়া বা Allah ভীতি অর্জন। প্রতিটি যুবককে বুঝতে হবে Allah তাকে দেখছেন। হারাম সম্পর্ক যতই গোপন হোক, Allah র কাছে সবই প্রকাশ। বিয়ে সহজ। সমাজে বিয়েকে জটিল না করে সহজ করা উচিত। যৌতুক, বাড়তি খরচ বাদ দিয়ে ইসলামিকভাবে সহজ বিয়ে করলে ছেলেরা হালাল পথে যাবে। বন্ধুরা, যেমন হবে ছেলেটি তেমন প্রভাব পাবে, তাই সৎ সঙ্গ দরকার। বিবাহিত নারীদের সতর্ক থাকা দরকার। স্বামীর সঙ্গে যোগাযোগ ও ভালোবাসা বজায় রাখা, অপ্রয়োজনীয়ভাবে অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক না রাখা। এই সমস্যা শুধু ছেলেদের নয়, নারীদেরও। তাই উভয়কেই নিজেদের সীমা বুঝতে হবে। Allah আমাদের সবাইকে হারাম সম্পর্ক থেকে বাঁচার তৌফিক দিক, আমিন। বৈধ ভালোবাসা, বৈধ সম্পর্ক, এটাই শান্তি, বরকত ও সফলতার পথ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি অনৈতিক বা কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে ক্ষমা করবেন, কারণ সমাজে যেটা সেটাই তুলে ধরলাম। আমি ছোট ক্রিয়েটার বা একজন ছোট ইউটিউবার, যতটা পারি একটা সফলতার জন্য ভিডিও তৈরি করি, যেটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।